5.2 এর শেষ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা 11 নং অঙ্কটি করব। 11 নং অঙ্কে তিনটি রাশি দেওয়া আছে, বলছে এই তিনটি রাশিকে গুণ করার জন্য। তো আমরা তোমাদের বইয়ে দেখো কমা দিয়ে দেওয়া আছে মাঝে, আমি একবারে উঠিয়ে ফেললাম, কমা দিব না, কমা দিলে আবার লিখতে হবে, এই কারণে আমরা মাঝে গুণ চিহ্ন এইভাবে লেখলেই বোঝা যায় যে মাঝে গুণ চিহ্ন হয়েছে। এই অঙ্কটা করার জন্য আমাদের 3 নম্বর সূত্রটি ব্যবহার করতে হবে। A square minus B square সমান A plus B into A minus B. এই সূত্রটি ব্যবহার করে আমরা এই গুণফলটা নির্ণয় করব। কিভাবে? আমরা যদি প্রথমে এই দুইটাকে সূত্রে ব্যবহার করি তাহলে এই সূত্রের মধ্যে পড়ে যাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মধ্যে। কিভাবে? এটা যদি এ হয়, এটাকে আমরা এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে এক্সটা হবে এ, ওয়ানটা হবে B, A plus B into এটাকে যদি আমি এ বলি আর এটাকে যদি বি বলি তাহলে এ মাইনাস বি, তাহলে A plus B A minus B মাঝে ইন্টু, তাহলে এই সূত্র হয়ে যাবে A square minus B square, এটার উপর স্কোয়ার মাইনাস দেওয়া এটার উপর স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে এ কত? আমাদের এক্স দিয়ে দিলাম, এক্স, এক্সের উপরে কি হবে? স্কোয়ার হবে, মাইনাস আমাদের সূত্র বলছে মাইনাস হবে, বি, বি কত? ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার হবে। এটাকে আমরা ব্র্যাকেটে রেখে দিলাম। তোমরা এই এ বিগুলি দিবা না, আমি বোঝানোর জন্য দিয়েছি। আর রইল কি আমার এটুক সূত্র হয়ে গেল এই A square minus B square, আর রইল কি আমার X square plus one, X square plus one. এবার আবার দেখো আবার একই সূত্র পড়েছে, এটা এ প্লাস বি, এটা A minus B. A plus B এখানে আগে আর এখানে আছে পরে, এর জন্য কোনো সমস্যা হবে না। তোমরা যদি মনে করো এটাকে সামনে লিখে রাখতে পারো আগে না, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এ যদি আমাদের এক্স স্কোয়ারকে আমরা এ মনে করি আর ওয়ানকে বি মনে করি তাইলেই কিন্তু আমাদের সূত্র হয়ে যায়। এই যে বি আর এই এক্স স্কোয়ার যদি এ হয়, এই এক্স স্কোয়ারও এ হবে আর এটা হবে বি।
তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B, মাঝে ইন্টু চিহ্ন, তাহলে A square minus B square, A কত? X square. X square যদি এ হয় তাহলে এ স্কোয়ার দিতে হলে আমাকে এ স্কোয়ারটা আবার দিতে হবে, তারপরে কি হবে? মাইনাস বি কত? ওয়ান, ওয়ানের উপরে কি হবে? স্কোয়ার হবে। তাইলে এবার আমরা লিখব x to the power 4, 2 2 গুণ করলে 4 মাইনাস 1, 1 কয়টা এখানে? দুইটা, এই দুইটা 1 গুণ করলে হবে 1। এটা লিখে দিবা নির্ণয় গুণফল। 12 নং অঙ্কটিও তোমাদের 11 নং অঙ্কের মতো। দেখো আমি একেবারে উঠিয়ে ফেলেছি, মাঝে গুণ চিহ্ন, ব্র্যাকেট দিয়ে লেখা মাঝে মানে মাঝে গুণ চিহ্ন বোঝাবে। এবার দেখো এই দুইটা রাশি একই রাশি, এটা প্লাস এটা মাইনাস, পার্থক্য শুধু প্লাস আর মাইনাস। আর এইটা 3a 3a একই, আবার বি বি একই। তাহলে এই সূত্র আমাদের মধ্যে পড়ে গেছে A plus B A minus B, এটা আমাদের এ, এটা বি বি ঠিক আছে, এটা এ, তাহলে A plus B A minus B, এটাকে আমরা রেখে দিব। প্রথম রাশিটাকে যেভাবে আছে আমরা সেভাবেই রেখে দিব, প্লাস বি স্কোয়ার, কারণ এই দুইটা আমরা সূত্রে ফেলব। তো সূত্রে ফেলার জন্য আমরা এবার কি করব? A square minus B square. A কত? এ হবে এই 3 এটা হবে এ, এটাকে এ স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস কি হবে? B square. B কত আমাদের? বি আমাদের বি, বিকে আমরা স্কোয়ার দিব, তারপরে ব্র্যাকেট দিয়ে দিব, সেকেন্ড ব্র্যাকেট। এবার আমরা এখানে যা আছে তাই লিখব, A square plus B square bracket. আমরা যদি এবার ব্র্যাকেট উঠাইতে চাই, এটা কি হবে? থ্রির উপরে স্কোয়ার আছে, থ্রি দুইটা, থ্রি গুণ থ্রি দিলে কত হবে? 9 হবে। তাহলে 9 A square minus B square হয়ে গেল আমাদের বি স্কোয়ার। এবার আবার দেখো এ হবে এটা, বি হবে এটা, তাহলে এ এটা যদি 9 স্কোয়ার এ হয় তাহলে 9 এ স্কোয়ার এটাও এ হবে, এটা বি হলে এ বি স্কোয়ারও বি হবে, তাহলে A plus B A minus B. আবার একই সূত্র পড়িল A square minus B square. তো আমরা যদি এখানে লিখে বুঝতে চাই এ স্কোয়ার সমান যদি এ হয় আর বি স্কোয়ার সমান যদি বি হয়, তাহলে আমরা কি লিখতে পারবো?
A square minus B square. A square কত? এ কত? 9 এ স্কোয়ার, এটা হবে এ, এখানে যা আছে সবটাই এ, তারপরে এর উপরে স্কোয়ার দিবা, এরপরে কি চিহ্ন হবে? মাইনাস। বি কত? এই বি স্কোয়ারটা হবে বি, তার উপরে আবার স্কোয়ার দিতে হবে। এখানে কোনো অবস্থাতেই কিন্তু ভুল করা যাবে না। এই যে দেখো বি স্কোয়ারটা কিন্তু বি, এই বি স্কোয়ারটা হবে বি, এই বির উপরে আবার স্কোয়ার দিতে হবে। তোমরা যদি মনে করো এটাই স্কোয়ার তাহলে কিন্তু ভুল হবে, এটা কিন্তু শুধু বি, তার মানে বি স্কোয়ার সমান বি, আমি লিখেও দিয়েছি। এবার আমরা ব্র্যাকেট উঠাবো। 9 কয়টা এখানে? দুইটা। আমি যদি দুইটা 9 গুণ করি কত হবে? 9 নং 81, 81 লিখবো এখানে, 9 নং 81, a to the power 4 হবে, 2 2 গুণ করলে 4, বি বি স্কোয়ার স্কোয়ার গুণ করলে b to the power 4। নির্ণয় গুণফল লিখে দিবা। অনেক সহজ অঙ্ক এই চ্যাপ্টারের গুণগুলি, আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারতেছ।